নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে দেখুন মহোৎসবের রান্না বান্নার আয়োজন চলছে। তো আজকে মহাপ্রভুর ভোগ হবে, তাই এখানে রান্নার জন্য সবজি কাটা হচ্ছে, চাল ঝাড়া হচ্ছে, আবার অনেকে সকালের খাবারও খাচ্ছে, রান্না করা হচ্ছে আর সবজি কাটা হচ্ছে। দেখুন আলু পটলের সবজি, খিচুড়ি আর চাটনি, পায়েস, এগুলো প্রসাদ দেওয়া হবে সবাইকে। তা সকাল থেকে রান্না বান্নার তোড়জোড় চালু হয়ে গেছে।
কলিযুগে মহাপ্রভু বিলয় কৃষ্ণ কলিযুগে মহাপ্রভু বিলয়।
কৃষ্ণ
দিলাম দেহ সেবার
আর নাগরী রে ওগো প্রভু
হরি মহাপ্রভু
গৃহে আগমন।
হরি মহাপ্রভু গৃহে আগমন।
চতুর্দিকে ভক্তগণে বলে হরি হরি।
সবে গৌর গিরে
আমি নয়নে ভরে দেখে লব।
নয়ন ভরে দেখে লব।
সবে গৌর গিরে নয়ন ভরে দেখে লব।
সবে গৌর গিরে নয়ন ভরে দেখে লব।
হৃদয় মাঝে দেখে লব।
হৃদয় মাঝে দেখে লব।
নয়ন ভরে দেখে দেখে হৃদয় মাঝে এঁকে লব। মানব জনম ধন্য হবে। নয়ন ভরে দেখে দেখে মানব জনম ধন্য হবে।
দেখুন দর্শক বন্ধুরা, ভোগ আরতি হচ্ছে দুপুরবেলা, প্রচণ্ড লোক, একদম এখন রাস্তা ভরে গেছে। এই ভোগ আরতি হওয়ার পরে মহাপ্রভুর প্রসাদ বিতরণ করা হবে। তো প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে, আমরা প্রসাদ নিচ্ছি, কারণ বাড়ি চলে আসবো, রাত হয়ে যাচ্ছিলো তাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।